মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রে মেমারি 2 নম্বর ব্লকে বড় পলসন 1 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাংলা ভাষার অবমাননার প্রতিবাদে এবং বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের প্রতিবাদে রবিবার বিকেল আনুমানিক 5টার সময় বিশের পাড় বাজার থেকে মণ্ডলগ্রাম ভরার পাড় বাজার পর্যন্ত কয়েক হাজার নতুন ও পুরনো তৃণমূল কংগ্রেস কর্মী গজরে উঠলেন প্রতিবাদ মিছিলে। বেশ কয়েকদিন আগে মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রে চলছিল বিভিন্ন জায়গায় গোষ্ঠী কোন্দল। আবারও আজ দেখা গেল মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রে বড় পলসান 1 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের মধ্যে মিছিল শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আবারও অভিযোগের তীর ছুড়লেন মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর দিকে তৃণমূল কংগ্রেসের পুরাতন কর্মী নূর কামাল মল্লিক। তিনি জানালেন, আমরা বহুবার বলেছিলাম মন্ত্রী মশাইকে আমাদেরকে সঙ্গে নিয়ে কাজ করার জন্য, আমাদের সুযোগ দেওয়ার জন্য, কিন্তু তিনি কোনো রকম কর্ণপাত করেননি আমাদের কথায়। তাই আজ আমরা মেমারি 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু ও বড় পলাশন 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান আবু তাহের মণ্ডলের নেতৃত্বে কয়েক হাজার তৃণমূল কংগ্রেস কর্মীকে বের করে আজ গজরে উঠলাম এই প্রতিবাদ মিছিলে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন তৃণমূল কংগ্রেস কর্মী, শুনুন।
নতুন করে এই মিছিলে পা মিলালে আবু তাহেরের নেতৃত্বে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
শরীর খারাপ নয়, আমরা একটু বসেছিলাম, কারণ পুরনো লোকদের কোনো এখানে অধিকার ছিল না যে আমাদের বিধায়ক ছিলেন, তিনি কোনোদিন আজ পর্যন্ত ডাকেননি যে কেন পুরনো কর্মীরা বসে আছে। আমি বারবার অনুরোধ করেছিলাম, আমাকে অনেকবার তিনি কলকাতাতেও ডেকেছিলেন। আমি শুধু একটা কথাই বলেছিলাম যে আমি একা নয়, আমি বড়পলাশন অঞ্চলটা 5 বছর চালিয়েছি, আমার সমস্ত পুরনো কর্মীরাই এখানে উপস্থিত হবে, আপনি যদি একবার ওখানে যান। কিন্তু কাদের প্ররোচনায় তিনি আসবো বলে আসেননি, তিনি এখানে এসে টিয়ে একসঙ্গে করবো বলেছিল, কিন্তু কারা ইয়ে কাদের প্ররোচনায় তিনি আসেন না সেটা আমার জানা নাই। তবে বোঝা যাচ্ছে যাদের দায়িত্ব দিয়েছিলেন তিনি আজ পর্যন্ত, যাদের আজকে এখানে থাকার কথা ছিল, যারা প্রতিবাদ মিছিল করার কথা ছিল, তারা আজকে কেউ হয়তো যাচ্ছে সাতগেছি অফিস, কেউ যাচ্ছে মন্তেশ্বর অফিস। মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইছেন, তারা চাইছেন যে সব সময় পুরনো কর্মী এবং নতুন কর্মী সবাই একসঙ্গে থেকে কাজ করুক, কিন্তু তিনি কখনো চাননি যে আমাদের এখানকে যে অভিভাবক, অভিভাবক বলতে আমাকে ঘৃণা লাগছে, কারণ তিনি অভিভাবক যদি হতেন তাহলে আমাদের সকলকে ডেকে নিয়ে একসঙ্গে কাজ করতেন। তিনি মিটিং মিছিল হয়নি কেউ। এখন আবু তাহের মণ্ডল একটু স্বাচ্ছন্দ্য পেয়েছে, তার থেকে মুক্তি পেয়েছে, সেই জন্য তার উদ্যোগে তিনি আজকে ডাক দিয়েছেন, বলছে যে আমরা সব এক হয়ে আমরা পুরনো লোককে নিয়ে নতুন লোককে নিয়ে একসঙ্গে চলবো এবং পুনরায় এই অঞ্চলটাকে উর্বর করবো, এই অঞ্চলটাকে আবার পুনরায় উর্বর করবো। সব মরুভূমিতে পরিণত হয়ে যাচ্ছে, তৃণমূল বলে আর কেউ কর্মী পরিচয় দিতে পারছে না। সেই জন্য আবু তাহের মণ্ডল সেইটাকে ধরে নিয়েছে। তিনি আজকে তার থেকে বিচ্ছিন্ন হয়ে আজকে নিজের স্বাধীনতায় তিনি স্বাধীনতা পেয়েছে, সেই জন্য আজকে তিনি পুরনো এবং নতুনদের নিয়ে একসঙ্গে 26-এ লড়াইয়ের অঙ্গীকার নিয়ে আজ থেকে আমরা পথ চলা শুরু করলাম।
আপনার নাম পরিচয়?
আপনার নাম?
মল্লিক। আমি বড়পলাশন এক অঞ্চলের প্রাক্তন আহ্বায়ক ছিলাম।
বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী কোনোদিনও জিজ্ঞাসা করেননি যে কেন পুরনো কর্মীগুলো বসে রয়েছেন। তিনি তো বিধায়ক। বিধায়ক বর্তমানে যাদেরকে সঙ্গে নিয়ে চলছেন তাদেরই তো এই প্রতিবাদ মিছিলে পা মেলানোর কথা, কিন্তু সেসব কর্মীদের খুঁজে পাওয়া যাচ্ছে না আমাদের আশেপাশে। এর উত্তর কি বিধায়ক দিতে পারবেন? এই প্রতিবাদ মিছিলে মেমারি 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু বলেন, আমাদের বাংলার ভাইরা যেমন বাইরে কাজ করেন, হিন্দি ভাষারও আমাদের রাজ্যে কাজ করেন, তাদের উপরে তো আমরা কখনোই অত্যাচার করিনি। তাহলে বিজেপি সরকার এরকম ঘৃণ্য কাজ কেন করছেন? তার জবাব কেন্দ্রীয় মোদী সরকারকে দিতে হবে। কি বললেন মেমারি 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, শুনুন।
দিদি, আজকে মিছিল করা হয়েছিল, প্রতিবাদ মিছিল, কেন, কি কারণ?
সেই সঙ্গে আজকের প্রতিবাদ মিছিলে নতুন এবং পুরনো তৃণমূল
আজকে আমাদের আবু তাহের মণ্ডল বড়পলাশন ওয়ানের অঞ্চল প্রধান, তার নেতৃত্বে কিসের বাট থেকে ভরার পাড় পর্যন্ত একটা মহামিছিল আজকে হলো।
মানে কি কারণে, উদ্দেশ্যটা কি?
কারণ একটাই, আমাদের যে বাংলা ভাষা নিয়ে মোদী সরকার যে আক্রমণ করছে তার প্রতিবাদে।
কিরকম সকল লোক হয়েছে?
অসংখ্য অসংখ্য পরিমাণে লোক হচ্ছে। তার থেকে বড় কথা, আমাদের এই একটা অঞ্চলের লোক, আর এইখানে চোখে ধরার মতো হয়েছে মহিলা। মহিলাদের যে এত উদ্যোগ নিয়ে মহামিছিলে পা মিলিয়েছে সে ধারণার বাইরে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম ময়না হালদার টুডু, মেমারি টু পঞ্চায়েত সমিতির সদস্য।
সেই সঙ্গে আজকের প্রতিবাদ মিছিলে নতুন এবং পুরনো তৃণমূল কংগ্রেসের কর্মীদের প্রতিবাদ মিছিলের ঢল দেখে আনন্দে চোখের জল ফেললেন মহিলা নেত্রী রাজলক্ষ্মী হাটি। কি বললেন তিনি, শুনুন। আজকের মিছিলে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা ব্লক নেতৃত্ব সিরাজুল হক, ব্লক তৃণমূল কংগ্রেসের নেত্রী রাজলক্ষ্মী হাটি।
ভালো লাগছে, আমি চোখের জল দিয়ে বোঝাবো না হাসি দিয়ে বোঝাবো বুঝতে পারছি না, বলি তো আপনাদেরকে বলে বোঝাতে পারছি না। যাই হোক, আমার ওপর, আবুদার ওপর এবং সুমিতার ওপর যেভাবে টর্চার হয়েছে, আপনারা আজকে বুঝিয়ে দিলেন যে আপনারা আমার ছোট ভাই, দাদা, জেঠু, কাকু, আপনারা সবাই আমাদের পাশে আছেন। আমি আপনাদের কাছে বলবো, আপনারা যেন আমাদের পাশে এইভাবে থাকবেন। আমার দ্বারা, আবুদার দ্বারা বা সুমিতার দ্বারা যতটুকুনি হয় আমরা নিজের জীবন দিয়েও আপনাদের পাশে থাকবো, লড়বো। ওনাকে আমি আমার তরফ থেকে প্রণাম জানাই, কারণ এই কারণেই প্রণাম জানাই যে উনি এতটাই লড়াকু মেয়ে, উনি কাউকে ভয় পান না, উনি এগিয়ে যেতে পারেন, উনি এগিয়ে যাওয়ার সাহস দেখান, আর ওনার নেতৃত্বেই আমরা এগিয়ে যাওয়ার সাহস পাই। উনি এমন একটা মানুষ, উনি মানে এতটাই আমাদের সাহস দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন, দিন নেই রাত নেই দুপুর নেই, যখন আমরা ফোন করি তখনই উনি আমাদের ফোন ধরেন। আমি আমার রাজনীতির জীবন হয়তো খুবই অল্প, কিন্তু এই অল্প জীবনে আমি অনেক কিছু শিখে গেলাম, ভালো মন্দ সামনে পেছনে অনেক কিছু শিখে গেছি। কিন্তু আমি আমার এই যে আমার দিদি ময়না হালদার টুডু, উনি এমন একটা মহিলা, উনি কারো ভালো বই ক্ষতি আজ পর্যন্ত আমি দেখলাম না। তাই ওনাকে আমার তরফ থেকে আর একবার আমি সালাম জানাই।
তো আমি আমার সালাম, জোহার এবং অসংখ্য ভালোবাসা জানাই, বিশেষ করে আমার মা বোনেদের আমি বিশেষ করে ভালোবাসা জানাই এই কারণেই, কারণ ওনারা না থাকলে হয়তো আজকে আমাদের এই সভাটা সম্পূর্ণ হতো না। যা এই বাংলা ভাষাকে নিয়ে বাঙালির এই যে ভারতবর্ষের অন্যান্য যে বিজেপি শাসিত রাজ্যগুলো আছে, এই রাজ্যে আমার দাদা ভাইয়েরা, জেঠু কাকুরা বহু কাজে যান, তাদের উপর যে চরম অত্যাচার চলছে, চরম বললেও ভুল হবে, চরমতম অত্যাচার চলছে, সেই অত্যাচারকে সামনে রেখেই আমাদের আজ এই প্রতিবাদ সভা। আমি ভাষা শিখেছি, আমাদের মাতৃভূমি বাংলা, আমাদের মায়ের কাছ থেকে অ আ ক খ শিখেছি, তারপর আজকে এখানে দাঁড়িয়ে আছি। বিজেপি শাসিত রাজ্যে তাদেরকে বহিরাগত বলছে। বহিরাগত কারা? আরে আমরা তো মাথার ঘাম পায়ে ফেলি, আমাদের দাদা ভাইয়েরা তো রাজ্যে ভিন রাজ্যে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলে শ্রম অর্জন করছে। এই শ্রমটা এতটাই লজ্জিত যে বাংলা ভাষাটা বলছে বলে তাদেরকে এতটাই লজ্জার সঙ্গে থাকতে হবে? তোমরা আমাকে রক্ত দাও, আমরা তোমাকে স্বাধীনতা দেবো। এটা কি সেই ভারতবর্ষ? এটা কি সেই ভারতবর্ষ? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা ভাষায় নোবেল পুরস্কার পেয়েছিলেন। এটা কি সেই ভারতবর্ষ? এটা কি সেই ভারতবর্ষ? সত্যজিৎ রায় অস্কার পুরস্কার পেয়েছিলেন চলচ্চিত্রের জন্য। এটা কি সেই ভারতবর্ষ? হ্যাঁ, এটা সেই ভারতবর্ষ। এটা মহাত্মা গান্ধীর ভারতবর্ষ। এটা আমাদের দিদি আজও আমাদেরকে শিখিয়ে এসেছেন। আমরা মাটি কামড়ে পড়ে আছি, আমরা মাটি কামড়ে পড়ে থাকবো। আমরা মা মাটি মানুষের সরকার, আমরা এক চুল নড়ছি না, নড়বো না।